ঐ কিরে মধু মধু, তরমুজ তরমুজ আর মধু মধু।
তখন মনে করেন 2.5 লাখ টাকা খরচ হয়েছে এখানে, 8 লাখ টাকা, 8.5 লাখ টাকার মতো আমাদের বেচা কেনা হবে ইনশাল্লাহ।
আপনারা ভাবতে পারবেন না যে এই তিস্তা চরে, এই ধুধু বালু চরের মধ্যে যে সোনা ফলে।
তিস্তার চরে এরকম তরমুজ চাষ হয়েছে। অনেকে আছে যে বর্তমান বছর আমাদের এই এলাকার অনেক পোলাপান তরমুজ গাছটা কেমন সেটা জানে না। আমরাও তো জানতাম না যে তরমুজ গাছের সিস্টেমটা কেমন। তো ওটা দেখার জন্য এক লোক আসে, আসে যেমন মনে করেন ক্ষেতের মাঝে হাঁটে, হাঁটে সবচেয়ে বড় তরমুজ সবাই চায় যে বড়টা নিয়ে যাবো, খেতে যখন আসছি টাটকা ফল বড়টা নিয়ে যাবো, 12 কেজি 14 কেজি এরকম ফল নিয়ে যায়। প্রতিদিন আপনার এখান থেকেই 20-30 জন লোক আসে, আসে কিনে কিনে নিয়ে যায় আমাদের কাছ থেকে। আবার আমরা ওই ক্ষেত থেকে কেটে ওদেরকে দু এক পিস কেটে খাওয়াই দিই, খাওয়াই নিষেধ নেই। এর আগে যারা আগে আমাদেরকে ইনসার্ট করছে ওদেরকে দাওয়াত করে আসে, আসলে ক্ষেত থেকে তরমুজ নিয়ে টাটকা তরমুজ ওদেরকে খাওয়াই দিই। না না, একদম ফরমালিন মুক্ত। আমরা ওগুলো ওই সম্পর্কে তো আমাদের অভিজ্ঞতা নেই, ফরমালিন কীভাবে কোন সময় ব্যবহার করা লাগে, কীভাবে করা লাগে, ওগুলো আমরা জানিই না। আমাদের এখানে শুধু সার আর আপনার কীটনাশকগুলো যে স্প্রে করা লাগে এগুলি আমরা করছি গাছটা বা ফলটা টিকে রাখার জন্য। ফরমালিন বলতে ওগুলো আমরা কিছু জানিও না, ওগুলো আমরা করিও নি।
এই সোনাটা হচ্ছে এই সোনা, আপনারা দেখেন, দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে সোনা, এইটাকে বলা হয় সোনা। সারা বাংলাদেশে যেটা আসলে এটা সোনা বলে পরিচিত, মানুষ সেটাকে মধু মধু বলে টোল করে, কিন্তু আসলে এটা সোনা। আমরা এইটাকে ধন্যবাদ জানাই এই কৃষক ভাই যিনি জাফরুল্লাহ, এই প্রথম এই তিস্তা চরে এই সোনা ফলাইছে। তার দেখা দেখি আমরা আশেপাশে অনেক কৃষকই আগামী বছর তারা চিন্তা ভাবনা করছে যে আসলে নতুন করে এই সোনা ফলানোর জন্য। আমরা চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ এই জাফর চাচাকে দেখে উৎফুল্ল হোক এবং পরবর্তীতে যেন এই তিস্তা চরে গোটা তিস্তা চর যেন এই সোনায় ভরে যায়, আমরা এটা আশা ব্যক্ত রাখি।
হ্যাঁ, এখন তো এই মানুষগুলো বলতেছে যে তোমরা যে ফলন ফলাইছো তোমরা তো মনে করো যে লাকি হয়ে গেছো। হ্যাঁ, তখন ওদেরকে আমরা খারাপ কিছু বলি না, বা ওনারা বলছে তোমরাই তো বলছো যে আমরা লাভবান হতে পারবো না, লস হবে, এটা হবে। এখন ইনশাআল্লাহ আল্লাহ দিছে, দেওয়ার মালিক আল্লাহ। যেমন এই যে আপনার গত বৃহস্পতিবার দিন না ঝড় হইলো যে সকালবেলা, আমাদের মাঠ ভরপুর কিন্তু ফল। তখন আমাদের মনে করেন যখন পাথর পড়লো, দুই একটা পাথর পড়ছিল অবশ্যই, যদি বড় ধরনের শিলাবৃষ্টি হইতো তো আমাদের লস হয়ে যেত, পাকা ফলগুলো মাঠে মিশে যেত। ওই দিনকে আমরা ভয় পাইছিলাম আর কি। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ আকাশ পরিষ্কার করছিল, কালকে এই পার্টি এসে সাথে সাথে মাল নিয়ে গেছে। আগামীতে আমরা মনে করি এখন যে প্রজেক্টটা করছি এখানে আপনার মনে করেন যে প্রায় 15-16 বা 14 বিঘার মতন জমি আছে। আগামীতে আশা করি যে এরকম প্রজেক্ট আমরা 2-3টা করবো। আমি যেমন আছি, আমার সাথে আমরা চারজন আছি, আমরা চারজন প্রয়োজন হলে চারটা দল বিভক্ত হয়ে আমরা চারটা প্রজেক্ট করবো। নতুন আরও কিছু কিছু ভাই যোগ করে, মানে এই চাষটা যে আমাদের এলাকায় আসে, যেমন এই যে দুধ বারো চোখে পড়ে আছে, এগুলো পড়ে থাকবে না, চাষের উপযোগী হয়ে যাবে, আবাদের উপযোগী হয়ে যাবে। আমার বয়স আসছে, তো ওনাদেরকে বলছি এখন পরামর্শ নিতে এক বছরের পর মনে নাও থাকতে পারে, যখন সময় হবে চাষ করার সময় তখন আসেন, আমরা যেভাবে করি আপনারা ওইভাবেই করবেন, সঠিক পরামর্শটাই পাবেন।
আমাদেরকে পরামর্শ দেওয়ার মতন কেউ ছিল না, একমাত্র বিএস আর প্লাস আপনার বরিশাল থেকে যে ফুরকান নামের যে আমার বন্ধুটা আসলো, ওই একটু সমস্যা হলে ওর ফোন দিতাম, ফোন দিলে বলতো যে দোস্ত এইভাবে এইভাবে এইটা করো, ওর কথা অনুযায়ী আমরা কাজ করছি। এখন তো যে খরচা আপনার মনে করেন 2-2.5 লাখ টাকা প্লাস হয়ে গেছে। আপনার শ্রম তো যেমন আপনার সার বীজ তেমন না, কিন্তু এর খরচা শুধু স্প্রে যেটা করছি আমরা নতুন হিসেবে আমাদের খরচা একটু ব্যয়টা বেশি হয়ে গেছে, এত টাকা খরচ হয় না। পুরাতন যারা চাষিরা আছে তাদের যোগাযোগ করতে তারা বলে এত টাকা খরচ হয় না। তো আপনার নতুন দিকে যে ওষুধের নাম না জানা থাকাতে যে দোকানদারের কাছে গেছি এক এক কোম্পানির ওষুধ এক এক রকম দিছে, একই ওষুধ তিন প্রকার দিছে তিন কোম্পানির। আমরা তো স্প্রে করছি কিন্তু আমাদের কোনো ফল আসে নাই। তো যাই হোক, আর আমরা তো খরচা হইতে পর্যন্ত বললাম আপনার 2.5 লাখ টাকা প্লাস হয়েছে, 2,60,70,000 টাকা প্লাস হয়েছে, 5 লাখ টাকা পর্যন্ত প্রথম চালান আমরা বিক্রি করছি। আর আগামী যে চালানটা আছে আমাদের এখানে মনে করেন 3 লাখ টাকা বা 3.5 লাখ টাকার মতন আসতে পারে। এটা ওই যে প্রথমে বললাম যে বরিশাল থেকে যে লোকটা আমার বাড়িতে আসছিল বেড়াইতে, ওরা ওই ওদের এলাকায়, বাড়িটা হচ্ছে বরিশাল আমতলি, বরগুনা আমতলি, ওদের এলাকায় তরমুজ চাষ করে। ও বলছে দোস্ত তোমাদের এলাকায় তো বালুচর, মাটি ভালো ভালো মাটির দিকে চাষ করলে তরমুজ চাষ হবে। তো ওরই আনছিলাম, ও মাটি দিকে ও নিজে চয়েস করেছে তোমার এই জায়গায় প্রজেক্টটা করো। তার আগে থেকে আমাদের তো আশা ছিল আমরা তরমুজ চাষ করবো আশাতে আর মাটি দেখে তো সাহস দিতে আমরা আরও সাহস পেয়ে গেছি। এখানে কি আমাদেরও অনেক ফর্মুলা বলছিল যে নতুন অবস্থা যা হয় আর কি, আশা করি আগামীতে আর এরকম ভুল হবেও না, নতুন প্রজেক্ট আরও কয়েকটাই হবে। আমরা হাল আবাদ করছি, আল্লাহ আমাদেরকে দিচ্ছে, আমরা ফরমালিন না। যদি আল্লাহ আমাদের কপালে রাখে আমরা সুস্থভাবে ফল তুলতে পারবো, আর যদি আল্লাহ আমাদের কপালে না রাখে তো আল্লাহ নিয়ে নিবে। স্প্রে করতে ফল দ্রুত কাজ অনেক অনেকটা বলছে না, আমরা পার্টনার যারা আছে আমরা চারজন একমত ছিলাম, আমরা কোনো সময় ফরমালিন ব্যবহার করবো না, স্প্রে করবো না, বড় করার জন্য কোনো স্প্রে আমরা করবো না। হ্যাঁ, আমরা ওই পানি সার কীটনাশক দিয়ে রাখছি, ওতে আলহামদুলিল্লাহ আমাদের ফলগুলো যেমন বীজ আমাদের অনেকে অনেক নাম বলছিল, তেমন বরিশাল যে লোকটা আসছিল বলছে তোমরা ড্রাগন কিং, বীজের নাম হচ্ছে আপনার dragon king, dragon king 2 দুইটা, আর একটা গেলাম আপনার বাঙালিং। ওই পাশে আমরা বাঙালিংটা করছিলাম, ওইটা সবার আগে তুলছি। বাঙালিংটা আপনার ফলন আসছে 5-7 কেজি 8 কেজি পর্যন্ত হয়েছে। আর একটা ছিল পাকিজা, পাকিজা আর কিং 2 এগুলো মনে করেন একই সেম, 12-14 কেজি করে এগুলো হয়েছে। কেজি হিসেবে মন হিসেবে দিয়ে দিচ্ছি আমরা পাইকারি। আপনার এখান থেকে পাইকারি দিচ্ছি আমরা 1060 টাকা মন, 42 বা 43 কেজি মন নেয় ওনারা। কাঁচামাল যেহেতু ঘাটতি আছে, এটা স্কেল আমরা গাড়ি সহকারে একবার স্কেল করে ওদের ওখান থেকে দিই, স্কেল কপি আছে ওইভাবে। আপনার ওই যে 1 মন 2 মন 5 মন করে মেপে দেওয়া হয় না।